নমস্কার বন্ধুরা, Bithi's kitchen and vlog সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আজকে পিজ্জার রেসিপি নিয়ে। চলুন তাহলে ঝটপট করে দেখে নেওয়া যাক। পিজ্জা বানানোর জন্য 1 কাপ অর্থাৎ 200 গ্রাম ময়দা নিয়েছি, 1 চামচ লবণ, 1 চামচ চিনি, 1/4 বেকিং সোডা, 1/4 বেকিং পাউডার আর 4 থেকে 5 চামচ টক দই নিয়ে নিলাম, বড় 1 চামচ ভেজিটেবিল অয়েল। সব উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর তারপরে সামান্য জল দিয়ে দিয়ে একটা নরম ডো তৈরি করে নিতে হবে। রুটির মতন ডো হবে না, ঠিক এরকম নরম টাইপের ডোটা তৈরি করতে হবে। হাতে একটু তেল নিয়ে ভালো করে আবার মেখে নিচ্ছি। দেখুন এখন পরিষ্কারভাবে মাখাটা হয়ে গেছে। এই ডোটাকে এখন আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। ফিরে এলাম আধ ঘন্টা পর। ডোটা দেখুন ফুলে ডাবল হয়ে গেছে। এবার এই ডোটাকে আরেকটু মেখে নিতে হবে, তার জন্য কিচেন টেবিলের ওপরে সামান্য ময়দা দিলাম। ডোটাকে আর একবার মেখে নেব। তারপরে এই ডোটাকে সমান দু টুকরো করে নেবো আমি। এর থেকে দুটো পিৎজা বানানো হবে। কিচেন টেবিলে সামান্য ময়দা দিয়ে দিলাম। এবার এই ডোটাকে রুটির মতন রোলার পিন দিয়ে বেলে নিতে হবে। তবে রুটির মতন পাতলা হবে না, একটু মোটা হবে। হয়ে গেছে রুটিটা। একটা প্লেটের ওপর 1 চামচ তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম আর রুটিটা তার উপরে বসিয়ে দিয়ে সাইডটা এইভাবে তুলে তুলে দিতে হবে। একটা কাঁটা চামচে করে এইভাবে ফুটো করে দিতে হবে যাতে রুটিটা ফুলে না ওঠে। দিয়ে দিলাম পিৎজা সস। পিৎজা সস দিয়ে রুটির ওপর ভালো করে মাখিয়ে নিতে হবে। একটা চিজ নিয়ে এইভাবে চারিদিকে গ্রেট করে দেবো। যাদের মজারেলা চিজ আছে তারা সেটা দিতে পারেন। এবার ভেজিটেবিল এইভাবে সাজিয়ে দিচ্ছি। ভেজিটেবিলের মধ্যে আমি টমেটো, ক্যাপসিকাম আর পেঁয়াজ নিয়েছি। আপনারা অন্যান্য ভেজিটেবিলও দিতে পারেন, সুইট কর্ন দিতে পারেন, চিকেনের টুকরোও দিতে পারেন। আরও কিছুটা চিজ এইভাবে দিয়ে দিলাম ভেজিটেবিলের ওপরে। পিৎজা মিক্স মশলা গুঁড়োটা এর ওপরে ছড়িয়ে দিতে হবে। আর তারপর দিয়ে দেবো চিলি ফ্লেক্স। যাদের চিলি ফ্লেক্স না থাকবে তারা কয়েকটা শুকনো লঙ্কাকে ড্রাই রোস্ট করে গুঁড়িয়ে নিতে পারেন। আগে থেকে গ্যাসে একটা কড়াই বসিয়ে তার মধ্যে কিছুটা নুন দিয়ে গরম বসিয়ে দিয়েছিলাম।
এর মধ্যে স্ট্যান্ডের ওপর বসিয়ে দিলাম পিৎজা প্লেটটা। 5 মিনিট হাই ফ্লেম আর 10 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রেখে তৈরি করে নিলাম পিৎজা। রেডি হয়ে গেছে আমাদের পিৎজা। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ফিরে আসছি অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।